আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে রেশন কার্ডের পরিবার আলাদা করবেন এবং রেশন কার্ডের হেড পরিবর্তন কিভাবে করবেন। তা চলো বন্ধুরা, দেখা যাক। আমরা গুগলে গিয়ে এখানে আপনারা লিখবেন https://food.wb.gov.in। এখানে ক্লিক করার পর রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখানে চলে আসার পর সিটিজেন হোম, এই সিটিজেন হোমে আপনি ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পর আপনি তিনটে অপশান দেখতে পাবেন, একটা রেশন কার্ড, এনকোয়ারি আর গ্রিভেন্স। আমরা যেহেতু রেশন কার্ডের কাজ করব, তার জন্য আমরা রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দুটো অপশান দেখতে পাবেন, একটা সেলফ সার্ভিস যেটা আধারের মাধ্যমে করা হবে, আর সার্ভিস থ্রু অফিস যেটা ফর্ম ফিল আপ করেও করা হয়। তা আমরা যেহেতু আধার কার্ডের মাধ্যমে করব, তার জন্য সেলফ সার্ভিস থ্রু আধার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে অনেক কটা অপশান দেখতে পাবেন। এখানে যেহেতু আমরা রেশন কার্ডের পরিবার বিভাজন করব, তার জন্য আমরা সিলেক্ট ফ্যামিলিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এক পরিবারের একটি রেশন কার্ড এখানে নাম্বারটা লিখে দেবেন। যে রেশন কার্ডটা লিখবেন তার আধার কার্ডে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, সেই রেশন কার্ড নাম্বারটি এখানে লিখবেন। এখানে আমি একটি রেশন কার্ডের নাম্বার লিখে দেব। লিখে দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনি আপনার নামগুলো দেখতে পাবেন। তা আপনি এখানে টিক মেরে দেবেন। টিক মারার পর সেন্ড ওটিপি এখানে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেখানে একটা ওটিপি যাবে। এখানে আপনি ওটিপিটা ওটিপির ঘরে এন্ট্রি করে দেবেন। ওটিপির ঘরে এন্ট্রি করার পর আপনার পরিবারের সমস্ত কার্ড এখানে চলে আসবে। এখানে আসার পর আপনি যে সমস্ত কার্ডগুলো আলাদা করবেন সেই কার্ডগুলোকে আপনি টিক মেরে দেবেন। টিক মারার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাকে বলা হচ্ছে যে please select head of family, পরিবারের প্রধান নির্বাচন করুন। এখানে আপনি পরিবারটা হেডটা ক্লিক করে দেবেন।
তারপরে জানতে চাওয়া হচ্ছে আপনি কি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান। যদি আপনি ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে আপনি ইয়েস বাটনে ক্লিক করবেন, যদি না চান তাহলে নো বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার পর আপনি আপনার ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবেন, আপনার ব্লকটা সিলেক্ট করে নেবেন, আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, এখানে আপনার গ্রামের নামটা আপনি সিলেক্ট করে দিবেন, আপনার পিনকোড যেটা হবে সেটা আপনি লিখে দিবেন, পোস্ট অফিসটা সিলেক্ট করে দিবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পর আপনার থানা নির্বাচন করুন, আপনার থানাটা এখানে সিলেক্ট করে দিবেন এবং আপনার গ্রামের নামটা আপনি এখানে লিখে দিবেন। এবার আপনি জানতে চাইছে select PFPS you want to shift to, আপনি কি কোনো রেশন ডিলার পরিবর্তন করতে চান? যদি রেশন ডিলার পরিবর্তন করতে চান তাহলে আপনি এখানে সিলেক্ট করে নেবেন, আপনার যেটা হবে সেটা সিলেক্ট করার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম অপশান চলে আসবে, আপনার সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে দেখার পরে আপনি I hereby declare that, আপনি ঘোষণা করছেন যে এই দুটোতে টিক মেরে দিতে হবে। টিক মারার পর সাবমিট জমা দিবেন। এই সাবমিট করার পরেই আপনার রেশন কার্ডটি পরিবারের আলাদা হয়ে যাবে। তা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশান বাটনটি ক্লিক করে দিবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।